আমার ভাতিজা আশা করি রাত্রিবেলা আমি গিয়ে তাকে বারণ করবো আমার কথা মেনে নেবে উদবা বলল আবু ভাই তোমার কথা যে মানবে তা তুমি কি করে জানলে বলো আবু তালিব বলেছিল ভাই আমার ওই ভাতিজার বয়স যখন আট বছর ছিল শুনে নাও ওই সময় আমার আব্বা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবেন আমার আব্বা বেঁচে থাকা বস্তায় আমার ভাইদেরকে ডেকে ছিলাও আমার ভাতিজা আমার আব্বার কোলে বসেছিল আমার বিশ্ব নবীজি ভাতিজা আমার আব্বার কল থেকে সোজাই সে আমার কোলে এসে বসে গিয়েছিল আমার আব্বার ইচ্ছা ছিল না আমার ভাতিজা আমার কাছে আসুক কেতাবে পাওয়া যায় আবুল মু আব্দুল মুদালিম বাবজি নবীজির দাদাও তার বাবজি দশটা ছেলের মধ্যে আপ্পাস বলে একটা নবীজির বাবজির চাচা ছিল হাদির শরীফে ফাঁজা ওই আপ্পাস বিশ্ব নবীর ওপরও বাবজি ইমান এনেছিলাম ওই আপাস ওই সময় ভাবছে নবীর চাচাদের মধ্যে থেকে সবচেয়ে ভাবছে টাকা পয়সাওয়ালা মানুষ ছিলেন হাজরুদ্দি আব্দুল মুদ তালিমেরই ধারণা ছিলাম আমি আর দুনিয়ার মুখে বেঁচে থাকবো না আমার না দেখেও আমার লাগলা দোনারা মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ ঘোতালাও আল্লাহ সাল্লামকে আমার ছেলে আব্বাসের কেনারায় লেগে দেব আব্বাসের বাড়িতে থাকলে জামা কাপড় খাবারের কোনো অভাব হবে নাও কিন্তু বাবা হজরতে আবু তালিব ডাক দিয়ে বলেছিল ভাই ওই সময় আমার দাদার নাই আমার আব্বার কোল থেকে আমার ভাতে যাও সুজে ছুটে এসে আল্লাহর নবীর চাচা আবু বের বাপ যে কোলে বসে গিয়েছ নাও আল্লাহর নবীজির দাদা ডাক দিয়ে বলেছিল فاطمه যাও আমি তোমার চাচা আবু তালিবের কাছে যেতে বারণ করেছিল তুমি ওর কাছে যেও না কিন্তু তুমি আবু তালিবের কোলে গিয়ে গেল বসে বললা বলো বলো তুমি ওর কাছে থাকলে ভালোমতো খাবার তুমি কি তো বাবা নাও আল্লাহর নবী সেই সময় ছোট বানায় বাপজি তিনটা দোয়া করেছিলেন হাদিসের কদবে পাওয়া যায় আল্লাহর নবীজি মৃত্যুর আগ পর্যন্ত বাপজি ওই তিনটা দোয়া করে জেতেন আল্লাহর নবী দোয়া করতেন আল্লাহ যতদিন তুমি আমাকে দুনিয়ার বুকে বেঁচে রাখো মাওলা আমাকে তুমি যতদিন গরিবে হালাতে তুমি বেঁচে রাখবা বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী দুই নাম্বার দোয়া করতেন আল্লাহ যেই দিন তুমি আমার ইন্তেকাল করবার মাওলা সেই দিন তুমি আমাকে গরিবের হালাতে তুমি ইন্তেকাল করো আল্লাহর নবী তিন নাম্বার দোয়া করতেন মালিক যে আমাকে কবর থেকে তুমি উত্থাপিত করবা কবর থেকে যেদিন তুমি আমাকে মাও ওগো মাওলা আমতরে কোটি কোটি মানুষের যেদিন সমাগম হবে ওগো রবুল আলামিন সেই দিন কা কবর থেকে আমাকে উঠানোর পর বড় লোকের কাতারে যেন আমাকে দাঁড় করায় নাও আমাকে তুমি গরিবের কাতারে দাঁড় করায় বলুন সুবহানাল্লাহ হযরত আবু তালিব ডাক দিয়ে বলেছিল ভাই আমার ভাতিজা আট বছর থেকে আমার কথা মোতাবেক চলে শুনে না আমি আমার ভাতিজাকে যা বলেছি তাই শুনেছে আমার মনে হয় তোমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে আর কথা বলতে যাবে না আল্লাহর নবীজির চাচার কথা শুনে আবু তলিবের বাপ যে কথা শুনে বেমান আবু সেহেল চিৎকার করে বলেছিল ভাই শুনে নাও তোমার ভাতিজা তোমার কথা যদি মেনে নাই ওরে আমার আবু তলিম ভাই তোমার ভাতিজাকে তিনটা পুরস্কার দেয়া হবে আল্লাহ রসুলের যা যাবো তালি বলেছিলেন ভাই এমন কি তিনটা পুরস্কার তুমি দিবা তাড়াতাড়ি বলে দাও আবু জেহেল বলেছিল ভাই শুনে নাও তোমার ভাতে যাও কালিকা থেকে যদি আমাদের বাপ দাদার বিরুদ্ধে যদি কথা না বলে নতুন ধর্ম প্রচার যদি না করে শুনে নাও তোমার ভাতিজাকে গোটা পৃথিবীর নাই গোটা আরবের মধ্যে এক নম্বর উচ্চ সম্মানের অধিকারী করা হবে ওরে আবু তালিব ভাই তোমার ভাতিজাকে শুনে না দুই নাম্বার পুরস্কার দেওয়া হবে গোটা আরবের মধ্যে সবচেয়ে হিষ্ট যে উটগুলো আছে এক না দুই নাই তোমার ভাতিজাকে দোষটা দান করা হবে ওরে আবু তালিব ভাই তিন নাম্বার শুনে নাও এই মক্কা নগরের মধ্যে সবচেয়ে বড় খাজুরের বাগানটাও ওটা জারি হোক না কেন তোমার একবার যদি বলো খাজুরের বাগানটা আমাকে দিয়ে দাও তোমার ভাতিজা যদি কলমার দা দেয়া যদি বন্ধ করে দেয় আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলা যদি বন্ধ করে দেয় ওরে আমার ভাই আবার তো শোনে নাও তোমার ভাতিজাকে বড় বাগানটা আমরা ফিরিতে করে দেব চিন্তা করো নাও আমি আমার ভাতিজাকে আজ রাত্রি বানা গিয়ে আমি ভালো করে বারণ আবু আবুদ বললো ভাই তখন খুবই ভালো হলো বিশ্ব নবী চাষা বাড়ি চলে আসা আসার পরে নবী ডাক দিয়ে বললেন দেখো আমার ভাতিজা এসেছে কিনা বাড়িতে

আমি আমার ভাতিজাকে নিয়ে আর একই সঙ্গে খাবার খেতে আমরা বসি নাই কিন্তু তার আগে একসঙ্গে খেতাও আজ আমার ভাতিজাকে ডেকে একই সঙ্গে খাবার খাবো বাসনে খাবার সাজিয়েছে আমার বিশ্ব ডাকলেন ডাকলে নগ ভাতিজা একটু আমার কাছে এসো নবীজি কাছে গিয়ে বললেন চাচা যে আমাকে ডাকলেন বলে হ্যাঁ সাতাহাতে বলেছিল গো চাচা আপনি বলুন কি বলছেন আমাকে বিশ্ব নবীজির আমি প্রথমেই যদি বলে দিই বাপ দাদার ধর্ম আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলো না নতুন করে কলমার দাঁত দিতে যেও না এই কথাটা বললে হয়তো আমার ভাতিজার খাবার খাবে না আর ভাতিজা যদি প্রথমেই যদি খাবার না খায় আমার ভাতিজা সারারাত সারা রাত না খেয়ে থাকবে আমি সহ্য করতে পারবো না বলুন কত নবীকে করতে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের বহু বাপ বাপ এরকম সন্তানের সন্তান একটু অন্যায় করলে মায়ে যদি খাবার খেতে দেয় বাপ বাড়িতে নাই বাড়িতে ঢুকে দেখছে ছেলে খাবার খাচ্ছে অমনি জোরে খাবার থালাকে বাপজি মুখের কাছ থেকে টেনে নেয় টেনে নিয়ে তার বিবিকে মারে এক একে কেন খাবার খেতে দিচ্ছিস বল এরকম বলে না অনেক বাপরা ছেলে সহ্য করতে না পেরে অনেক সন্তান গলায় দড়ি দিয়ে বাপজি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায় বাচ্চা মানুষ খাবার খেতে দিলে তার আগে দুঃখজনক কথা বলতে নেই একজন বেঈমান আবু তালিব সে খাবার খেতে দিয়ে চিন্তা করছে যদি আগে বলি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ফাতিজা তোমাকে আবু জেহেলরা মারতে চেয়েছে কলমার দা দিও না তাহলে আমার ভাতিজা আর হয়তো কলমার এই কথা আওয়াজটা শুনে হয়তো আর খাবারটাই বন্ধ করে দিবে আমি এখন বলবো না খেয়ে তারপরে বলব হাবুত আলি বলো ভাতিজা খাবার তুমি শুরু করো শুধু এতটুকু কথা বলেছে হাতে আপনার আমার জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নবী আমার আবু তালিবের কাছে হাত দুখানা জোড় করে বলেছিল ও আমার চাচা আপনি ভালো জানেন আপনার ভাতি যাও আপনি আগে খাবার না খেলে আপনার ভাতি যা খাবার খাই নাই বলুন সুবহানাল্লাহ ও চাচা আপনি আগে খাবার খেতে শুরু করুন তারপরে আমি খাবার খাবো চাচা আপনি চিন্তা করবেন নাও জাত বিশ্ব নবীজি এতটুকু কথা বাপ যে বললেন আবু তালিব আমার নবীর চেহারার দিকে ফেল করে চেয়েছে আবু তালিবের দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঝরঝর করে পানি ঝরতে লাগলো আবু বলেছিল বাবা তুমি আমাকে এত ভালোবাসো বলে হ্যাঁ চাজা জাল আপনাকে এত ভালোবাসি আমার মার পেটে আমি ছয় মাসের যখন বাচ্চা ছিলাম গো চাচা ওই সময় আমার আব্বা জান সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর চিন্তা ফিরে আসে নাই ওগো আব্বা যান ওগো আমার চাচা যেন শুনে না আমার আট বছর বয়সে আমার দাদা ইন্তেকাল করে গিয়েছে ওগো আমার চাচা আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার পর থেকে আপনাকে আমি আমার বাপের মতো সম্মান দি ওগো চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতে পারবো না আবু তনি বাবা বিশ্বনবীকে বুকের সাথে জুড়ে ধরলাও আল্লাহ রসুলের বাপকে চেহারার দিকে চেয়ার আবু তালিবের ধরজের বাদ বাপ যার ধরে রাখতে পারলো না কাদার বল বাবা আর থাকতে পারে নাই রে বাবা বা তোর সঙ্গে কি মক্কা নগরে কোনো জেহেল সাহিবার সাথে তোমার দেখা হয়ে জন্য আল্লাহ রসুল বলেছিলেন চাচা আমার সাথে দেখা হয়েছিল সাদাতে বলেছিল ভাতিজা তোমাকে কি বলেছে বলাও আল্লাহর নবী বলে চাচা আমাকে কনমার দা দিতে বারণ করেছে ওদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলতে বারণ করেছে যদি আমি না শুনি আমাকে কাল থেকে মারব বলেছে আমার বিশ্ব নবীর চাচা বলে ওরে আমার ভাতিজাও তুমি চলে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়েছিল আমাকে এমন অনভাবে ডেটা কথা বলেছে বাবা তোমার ব্যাপারে যকুল বিমান আবু সেহের না তোমাকে মারতে চাইলো বলল তোমার ভাতিজা যদি আমাদের কথা যদি না শুনি আগামী কাল যদি কলমার দে আমরা মারতে শুরু করব ওরে আমার ভাতিজা যখন তোমাকে মারব বলল আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথায় পড়ে যাবে রে বাবা ও ভাতিজা তোমাকে মারলে আমি সহ্য করতে পারবো না ভাতিজা একটু দয়া করে বলছি তোমাকে অনুরোধ করে বলছি রে বাবা আমি আবু জেহেলদের উদবা সাহেবদের চেহারার দিকে চেয়ে দেখলাম তাদের মতিগতি ভালো নাই তাদের চোখগুলো মোটা মোটা লাগছিল ওরে আমার ভাতিজা আমি তোমার চাচা হয়ে আমি তোমার গার্জেন হয়ে তোমাকে বারণ করেছি আগামী কাল থেকে যেন আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে যেন কথা বলবা না দরদি নবী ডাক দিয়ে বলেন চাচার কিছু বলা আছে আবু তালি বলেছিল যা যদি তুমি কলমার দাঁত দেয়া বন্ধ করো তিনটা পুরস্কার দিব বলেছে আবু জেহেলের লোকের আবু জেহেল সহ আল্লাহর নবী বলে চাচা কি তিনটা পুরস্কার বলুন বলে প্রথম নাম্বার তোমাকে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে দুই নাম্বার দুশোটা উট দেয়া হবে তিন নাম্বার শুনে না বড় বাগান তোমাকে দেয়া হবে ওরে আমার ভাতি যাও এত তিনটা যদি বড় উপহার তুমি পেয়ে যাও তোমার লাইফ আর কোনো জায়গায় তোমাকে যাওয়া লাগবে না খাটা লাগবে নাও আমার বিশ্ব নবী বলেন গো চাচার কিছু দিতে চেয়েছে বলে নাও সাত আত নবী ডাক দে বলেন চাচা শুনে শুধু ওই তিনটা জিনিস আবু জেহেলের লোকেরা সারা পৃথিবীর ধনু সম্পাদ যদি আমাকে নিয়ে সে দিয়ে দেয় ও চাচা শুনে নাও আসমান থেকে যদি চাঁদ পড়ে নিয়ে এসে আমার যদি ডান হাতে দিয়ে দেয় আর সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে নিয়ে দাও ওগো চাচা আমি খুদার কুসুম কেরে বলি চাচা শুনে না আমি কলমার তাও দেয়া বন্ধ করবো না জোর বলুন সুবহান রসুল চিৎকার করে বলেন এই চাচাও আমি খুদার কসম কেরে বলি আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবো না নবীজি কসম খেয়েছে আর সাত হাতে আবু তালিবের চোখ দুটো বাবজি কুখের মতো লাল হয়ে গিয়েছে আবু তালিব দেখলো এত বুঝিয়ে বলছি আর আমার কথা শুনবে না ও দোয়া বন্ধ করবে না আবু তালিব সাঁতাহাতে বললে যাই আমিও লজ্জার কসম করে বলছি সেই সময় কাফেররা সবচেয়ে বাবজি বড় দেবতা লাত উজ্জাকে বাবজি মানতো আবু তলিব ডাক দিয়ে বললো আমিও বলি বাবা তুমি যখন কলমার দাওয়াত শুনে নাও তোমার আবু তালিবের শরীরে এক ফুটা রক্ত থাকা অবস্থায় তোমার শরীরে ফুলের ছিটকি ফেলতে দিবে না জোর বলুন না আমার বিশ্বলবী চাচাই কথা বললেন ভাই অপরাধ আবু সুন্নাতকে একটাই সে মানে নবীকে করেছিল আপনি আমি যতই বলি না কেন বিশ্বলবীকে ভালোবাসি আপনার পা থেকে মাথা পর্যন্ত যদি নবীর সন্নাথ জিন্দা না পাওয়া যায় আপনার চলা ফিরা বসা খাওয়া মানুষের কাছে কথা ওয়াদা করাও সব যদি বিশ্বনবীর যদি সোনাত মোতাবিক যদি না হয় বাবজি যতই মুখে বলি নবীকে ভালোবাসি মৃত্যুর পর জাহান নাম ছাড়া কোনো রাস্তা নাই এ জাহান নাম যাও লাগবি আজ সারা পৃথিবীর বাবজি বেমানের শক্তি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে ওলামাইকের আমরা বলছেন একটাই কারণ সেটা হচ্ছে আমাদের ইমানই যজবা কমে যাচ্ছে আজ আমাদের আমল কমে যাচ্ছে আর বেইমানেদের শক্তি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে সাহাবাই কেরামদের আমল বেশি ছিল বেইমানেদের শক্তি তাদের কম ছিল আমরা সকলেই জানি মাত্র তিনশো তেরো জন সাহাবা তিনশো তেরো জন সাহাবা তাদের ইমানের এত জোর ছিল বদরের প্রান্তরে বাপজি হাজার হাজার বেঈমানকে বাপজি আপনার হারিয়ে দিয়েছে সাহাত্তরটা বাপজি তাবুর তাবুর কাফের নেতাও যেমন আবু জেহেল একটা বড় নেতা ওই বদর প্রান্তর বাপজি সাহাবারা জবাই করে আবু জেহেলের মতো নেতাদেরকে জাহান্নামে নামে বাপজি পাঠিয়ে দিয়েছিল তাদের আমলের বাপজি জোর ছিল তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই একটু নবীর সুন্নাতির দিকে আবল করে আপনার আমার অসুল তেইশ বছর বাবজি দারে দাঁড়ে মানুষের ঘুরে ঘুরে মার খেয়েছে আমার বিশ্বনবী নবী নবী আমার এখনো বাবজি রৌজাতুল মানুয়ারায় মদিনার সবুজ গম্বুজের তলে বিশ্বনবী আমার এখনো কাঁদেন কি কাঁদেন না কথা বলেন ভাই আপনার আমরা কানে না শুনতে পারলে উলামার মুখে শুনছি হাদিসে পড়েছি আমার উন্মাতি করে কাঁদছে বাপজি আমার সোনা লালেরা ঘটনা অনেক লম্বা আছে আমার বিশ্বনবী জিন্দাবস্থায় কেঁদে গিয়েছে হাদিস শরীফে এসেছে আজ যেমন আপনার আমার সামনে বসে আছেন দেখি ইসু ভাই সেই সুদূর ঘাসিপুর থেকে দোলাতাবাদ থানায় এসে কি আলোচনা করে শুনব আমার বিশ্বনবী মসজিদে নববীতে মিম্বারে বসে সাহাবাদের সামনে বাপ দিয়ে তাকে থেকে আলোচনা করছিলেন সাহাবারা বলছেন রসুল আমাদের মুখের দিকে তাকে কথা বলছিলেন আমরা রসুলের চেহারার দিকে তাকা ছিলাম কারণ সাহাবারা জানতে যে আমরা এত বড় দামির নবীর উম্মাদ হতে পেরেছি এত বড় জিন্দা নবীকে পেয়েছি আমার বিশ্ব নবীর সাহাবারা বলে যে নবীর চেহারার দিকে তাকালে নবীর মুখ থেকে তারা শুনেছিলে যারা নবীর চেহারার দিকে মহাব্বতে তাকাবে তাদের জীবনের গুণাগুলো মাফ হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ এত দামি নবী আর সেই নবীর চেহারার দিকে সাহাবাইকে আমরা ফ্যাল ফাল করে চাতক পাখি না চেয়ে আছে নবীও চেয়েছে কথা বলছিল সাহাবারা বলেন হঠাৎ করে দেখলাম আমার বিশ্ব নবী আমাদের দিকে আর তাকালে না আকাশের দিকে আপনার উঁচু করে তাকাতে শুরু করলে আচ্ছা ভাই বলে আমি যে আপনাদের দিকে নিচু মুখ করে তাকে থেকে কথা বলছি আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্যু ভাই আমাদের দিকে তাকাচ্ছে আচ্ছা আমি যদি এইভাবে একইভাবে তাকে থেকে অপর দিকে ভাববেন যে ইসুফের কি হলো এটা অপর দিকে তাকাচ্ছে কেন সাহাবারা বলেন দেখলাম রসুল্লাহ আমাদের দিকে তাকাই নাই নবী আকাশের দিকে তাকাতে লাগলে সাহাবারা বলে বিশ্বনবী যার সাথে কথা বলছিলেন আসমানে তাকে ওই ব্যক্তিকে আমরা দেখতে পেলাম না কিন্তু ওই ব্যক্তির কথা শুনতে পাচ্ছিলাম না কিন্তু আমার বিশ্বনবী যা কথাগুলো বলছিলেন আমার নবীর কথাগুলো শুনতে পাচ্ছিলাম বলুন আলহামদুলিল্লাহ কেতাবে লিখেছে বাবজি নবী যা আসমানে তাকে কার সাথে কথা বলছিলেন লিখে সঙ্গে সঙ্গে আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যার সাথে কথা বলছিলেন তিনি ছিলেন সম্রাট জিবরিল আলাইহি সালাম বলুন আলহামদুলিল্লাহ কি ফেরেস্তা নাম করলাম ভাই জিবরিল আলাইহি সালাম আচ্ছা বলেন আপনারা আমরা কেউ জিবরিল কে দেখেছি ভাই কেউ দেখে নাই জিবরিল বাদ দিয়ে অন্য কোন ফেরেশতাকে আমরা দেখি নাই কিন্তু উম্মতে মুহাম্মাদি ফেরেশতাকে যে দেখতে পাবে না এ কথা কোথাও লেখা নেই যদি সেই রকম বাপটি ইমানদার হওয়া যায় পৃথিবীতে এরকম অনেক নদী রয়েছে সাহাবা আল্লাহর অলি অনেকে বাপজি ফেরেস তাকে সালাম দেখেছেন বলুন আলহামদুলিল্লাহ সালামও দিয়েছেন দেখেছে আমরা তো বাপজি এখন মাঝাহাব নিয়ে মারামারি চলছে আমাদের এলাকা মোনাজাত অনেকে বাপজি করছে না আমাদের পর না এরকম লোক ফরজ নামাজের পর অনেকে মোনাজাত করে না মাঝাহাব নিয়ে ঝামেলা চলে আমরা জানি চারটা মাঝহাবের বিখ্যাত ইমাম ইমাম আজ ও মাবু হানিফ রহমাতুল্লাহ নাম শুনি না আমরা অনেকে আহানাব মাঝহাবের আমরা অনুসরিও না দুই নাম্বার আর একটা ইমাম ওনার নাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই তিন নাম্বার ইমাম হজরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই চার নাম্বার আর একটা ইমামের নাম এসেছে ইমাম আহম্মদ বিন হাম্বাল বলুন সুবহানাল্লাহ এই ইমাম বিন জীবনীতে একটা ঘটনা এসেছে লিখেছেন উনিও বাবজি তাকে সালাম দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ইনি কত বড় বুজুর্গ ইমাম আহম্মাদ বিন আহম্বাল ওনার জীবনীতে তো বাপজি অনেক ঘটনা এসেছে তার মধ্যে একটা ছোট ঘটনা বলে আমি বিশ্বনবীজির বাপজি সে জিবিলের সাক্ষাতের কথা আমি আলোচনা করব। ইমাম মাহাম্বাদ বিন হাম্বাল তিনি এত বড় বুজুর্গ ওনার জীবনীতে এসেছে বাপজি উনি দিনের দাওয়াত তাবলিক দিতে গিয়েছিলেন আপনাদের এলাকায় খুব তবলিকের প্রচলন আছে আমাদের দৌলতাবাদ এলাকায় কিছু মসজিদ আছে বাপ তবলিগ জামাত নাম শুনলে মসজিদে ঢুকতে দেয় না এক শ্রেণী পীরপন্থী লোকেরা বেদাতিরাও তো আমার বিশ্বনবী নবী নবী বাবজি সেই উম্মাদ ইমাম মাহমদ বিন হাম্বাল তিনি তবলিগ করতে গিয়েছে প্রচন্ড শীতের সময় এই যে এখন বাবজি কয়েকদিন আগে হাড় হিম করা শীত নাম ছিল যাই ভাই যেসব বাপজি ভাইদের খাবার এখনো খেতে বাকি আছে ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা দশ জন জন করে খাবারটা খেয়ে আসুন ওনারা খাবার নিয়ে বসে আছে হয়তো ওনারা কিছু শুনবো এরকম হয়তো চিন্তাধারা নিয়েছে তাই ভাই আপনারা মজলিস ভাগবেন না দুজন চারজন করে উঠে উঠে যান খাবারটা খেয়ে এসে বসবেন আর কিছুক্ষণ আলোচনা করব ভাই তা আমি বলছিলাম ইমা মাহমদ বিন হাম্বাল সে শীতের সময় কালেমার দাওয়াত দিয়ে বাবজি বাড়ি ফিরছিলেন বাড়ি ফিরতে ফিরতে বাবজি দেখলেন সন্ধ্যা লেগে গিয়েছে তো যারা ইমানদার হবে নমাজের টাইম হলি সেখানে নামাজ পড়বি কি পড়বে না বলে মসজিদ পালে মসজিদে যাবে না হলে যেখানে জায়গা পাবে ফাঁকা দাঁড়িয়ে নামাজে যাবে তো উনি মাগরিবে নামাজ পড়লে নামাজ পড়ে চিন্তা করলেন বাড়ি তো পৌঁছানো সম্ভব নয় রাত্রিবেলায় কিন্তু উনার কেতাবে লিখছে যে উনার শরীরে শীতবস্ত্র সেরকম ছিল না শুধু পাঞ্জাবি ছিল একটা মাথায় টুপি রয়েছে ইমা মাহমদ বিন হাম্বাল সাদা সিদে লোক এত বুজুর্গ উনি চিন্তা করলেন আমি যে কোনো একটা বাড়িতে আশ্রয় নিব ফাঁকা মার দিয়ে যেতে যেতে দেখলেন বাবজি একটা ছোট্ট একটা ঘর রাস্তা সেই মাঠের মধ্যে ঝুপড়ি ঘর সেই ঘরের দরজার কাছে গিয়ে ইমাম আহমদ বিন হাম্বাল সালাম দিলেন বলুন আলহামদুলিল্লাহ সালাম দিলেন ভিতর থেকে যুবক একটা বেরিয়ে সালামের উত্তর দিলে কেতাবে লিখেছে যুবকটার মুখে ছিল দাড়ি যুবকটাকে ইমাম মাহমদ বিন হাম্বাল বৃদ্ধ লোক বললেন বাবা তোমার এই ঘরের ভিতরে আজকে আমাকে থাকার একটু অনুমতি দিবা যুবক বললো চাচা অসুবিধা না আসুন অসুবিধা নেই যুবক ছেলেটা ডাকলেন বৃদ্ধ লোকটা ঘরে গেলে ইমাম আহমদ বিন হাম্বল দেখলেন এশার সময় হয়ে গেছে বলেন বাবা একটু অজুর পানি পাওয়া যাবে না বলে চাচা অজুর পানি ব্যবস্থা করে দিছি যুবক ছেলেটা অজুর পানি দিল দেখছে যুবক ছেলেটা অজু করছে ইমাম আহমদ বিন হাম্বল বলছে বাবা আমি এশার নামাজ পড়ব যুবকটা বলে চাচা আমিও আপনার সাথে নামাজ আদায় করব দুজনে নামাজ পড়লে যুবকটা নামাজ পড়ার পর বৃদ্ধ লোকটাকে বলছেন ও গো চাচা মাফ করবে আপনি ওখানে আরাম করুন আমি এই ঘরটা এটা আমার হোটেল খালা আমি গরিব মানুষ অর্থহীন ব্যক্তি আমি সারা রাত রুটি তৈরি করি আর এই রুটি সারা দিন আমি বিক্রি করি চাচা আমি ওই দেখেন চুলা দেখতে পাচ্ছেন বলে হ্যাঁ চুলাতে আগুন ধরে আমি তাওয়া দিয়ে উঠে আমি তাতে তৈরি করবো বলার সুবিধা নাই তুমি করো যুবক ছেলেটা আটা সারলো রুটি ভাবজি গড়াতে শুরু করলো আগুন জ্বালিয়ে দিয়েছে তাওয়া চালিয়ে সেখানে ভাবছি আপনার রুটি দিচ্ছে যুবক ছেলেটা আগুন জ্বালানো দেখে বৃদ্ধ লোকটা বলছে বাবা আমার শীতবস্ত্র নেই কিছু যদি মনে না করো তোমার আগুনের একটু তাপ তাপ খেতে দিবা ভাবতে পারেন কত বড় বুজুর্গ ওই যুবকটার চুলের আগুনের তাপ নিবে তা অনুমতি চাইছে আমরা অনেক লোক আছি মসজিদে নামাজ পড়তে যায় রাত্রিবেলা দেখে যাচ্ছে যে নারকেলের গাছ কুড়ি হাত দূরে আছে আর ওই গাছ থেকে নারকেল শুকিয়ে পড়িয়া কুড়ি হাত বাবজি দূরে চলে যায় না অনেক সময় ই মুসল্লি দেখছে তো নারকেল আমি তো পারি না নারকেলটাকে উঠে নিয়ে গিয়ে বাড়িতে যে বলল যে পড়ে পেয়েছি কাল পিঠে গড়াবা ওই পিঠে দিয়ে দেখা যাচ্ছে আবার রোজার ইফতারও করছে কিন্তু একটি চিন্তা করি না যে নারকেলটা উঠি নিয়ে এসে খেলাও এটা কি আমার এটা কি শরীয়ত অনুযায়ী কি ঠিক হলো একবার তাকওয়াত বাপকে ধাক্কা দেয় নাই এটা অন্যায় হচ্ছে আমার কারণ ওই গাছের মালিক তো আমি নয় আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহির আব্বার নাম আবু মুসা সলে জঙ্গি রহমাতুল্লাহ আলাই বাপ বুজুর্গ হওয়া জান্নাত হওয়া তো পাওয়া সহজ নয় এ আবু মুসা সলে জঙ্গি রহমাতুল্লাহ আলাই সাবাল্য বাপ যে একটা নদী দিয়ে আঙ্গুরের থুকা ভেসে যাচ্ছিল খুদা তাড়নায় থাকতে না পেরে তুলে খেয়ে নিয়েছিল খাওয়া জাহাতে কমপ্লিট আর অমনি আবু মুসা সলে জঙ্গির তাকোয়াতে ধাক্কা লেগেছে চিন্তা করেন এই আঙ্গুরের মালিক কাছ থেকে তো অনুমতি নেয়নি এটা আমার বিনা অনুমতিতে খাওয়া অন্যায় হয়েছে অনেক লম্বা ঘটনা তিনি খুঁজতে বেরে চলে গিয়েছেন আঙ্গুরের মালিককে বাপজি আবার শোনালালে রা এ হচ্ছে তাকুয়া পরিজগার হযরতে বাপজি ইমাম আহমদ বিন হাম্বল বলেন বাবা একটু চুলার আগুনের তাপ খেতে দাও ছেলেটা বললো আমি রুটি করব আপনি পাশে আগুন তাপ তৈরি করবো এত তো ভালো কথা তাহলে আমার ঘুমটা আসবে না আপনি সাইডে বসে থাকলেন বলে ঠিক আছে যুবকটা দেখলেন বৃদ্ধ লোকটা বসে বসে আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহ ইল্লাহু আকবার। আকবর অলাহল্লাহ ওয়ালা পুয়াতা ইল্লাহ বিল্লাহ হিলা আলি এই ভাবে তশমি পড়তে লাগলো বলুন আলহামদুলিল্লাহ সুবাহানা নয়হি ও বেহামদিহি সুবাহানা নয় খিলাজিফ বিভিন্ন রকমের দামি দামি তশপি ও ইমা মহাম্মদ বিন হাম্বাল পড়ছে উনি পড়ছেন আর যুবকটার মুখের দিকে তাকাছে কেতাবে লিখেছে ওই যুবকটা বাপজি যতবারই রুটিটাকে বাপজি ওই খোলাতে দিছে আগুনে শিখতে ততবারই যুবকটা বলছেন সুবহানাল্লাহ আর যখনই রুটিটাকে উল্টাছে যুবকটা আস্তে করে বলছেন আলহামদুলিল্লাহ বলুন সুবহানাল্লাহ